বাজেটের আগে দাবি আদায়ে সরব সরকারি কর্মচারীরা। সম্মানিত ভিউয়ার্স, নবম জাতীয় পে স্কেল সম্পর্কে নতুন একটি আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি পে স্কেল সম্পর্কিত এই গুরুত্বপূর্ণ আপডেটটি ভালো করে না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। এখানে বলা হয়েছে, বাজেটের আগে দাবি আদায়ে সরব সরকারি কর্মচারীরা। পে স্কেল ঘোষণার ৯ বছর, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে নিম্ন স্তরের কর্মচারীদের বেতনের পার্থক্য অনেক বেশি। এমন পরিস্থিতিতে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির জন্য সার্বিক মূল্যায়ন প্রয়োজন। জাহিদ হোসেন, অর্থনীতিবিদ। সাধারণত প্রতি ৫ বছর পর পর পে স্কেল ঘোষণা করে সরকার। তবে ২০১৫ সালে অষ্টম পে স্কেল ঘোষণার পর গত ৯ বছরে আর সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানো হয়নি। ফলে আসন্ন বাজেটের আগে বেতন বাড়ানো সহ বিভিন্ন দাবি বাস্তবায়নে আবারও সরব হচ্ছে সরকারি কর্মচারীদের সংগঠনগুলো। কয়েক বছর ধরে একইভাবে দাবি জানিয়ে আসছেন সরকারি কর্মচারীরা। অবশ্য কর্মচারীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত বছর ১ জুলাই থেকে ৫% হারে বিশেষ সুবিধা প্রদান করছে সরকার। এই বিশেষ সুবিধা চাকরিরতদের ক্ষেত্রে ন্যূনতম ১,০০০ টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম ৫০০ টাকা। বর্তমানে নিত্যপণ্যের মূল্যস্ফীতি বাড়ায় এই বিশেষ সুবিধায় সন্তুষ্ট নন কর্মচারীরা। এ নিয়ে গত শনিবারও জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে সরকারি কর্মচারীদের দুটি সংগঠন, সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন ও চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির দাবির মধ্যে রয়েছে নবম পে স্কেল বাস্তবায়ন, ১০ ধাপে বেতন ভাতা নির্ধারণ, মহার্ঘ ভাতা প্রদান, বাড়ি ভাড়া, চিকিৎসা, শিক্ষা, টিফিন ও যাতায়াত ভাতা বৃদ্ধি, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল করা, এছাড়া রেশনিং পদ্ধতি চালু সহ বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের ৫০% মহার্ঘ ভাতা প্রদান, টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, সচিবালয়ের মতো পদ পদবি এবং এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন সহ ৭ দফা দাবিতে মানববন্ধন করা হয়েছে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় ভিত্তিক সংগঠনসমূহের সমন্বয়ে গঠিত জোট বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই মানববন্ধন করা হয়। সম্প্রতি আরও কয়েকটি সংগঠন অভিন্ন দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সচিবালয়ের কর্মচারীরাও একই দাবি জানিয়েছেন।
বেতন বৃদ্ধির জন্য প্রয়োজন সার্বিক মূল্যায়ন। এ বিষয়ে জানতে চাইলে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন কালের কণ্ঠকে বলেন, প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বেতনের চেয়ে অন্যান্য সুযোগ সুবিধা বেশি পান, ফলে তাদের জীবনযাপনের তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু কম বেতনের কর্মচারীরা জীবন চালাতে হিমশিম খাচ্ছেন, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে নিম্নস্তরের কর্মচারীদের বেতনের পার্থক্য অনেক বেশি। এমন পরিস্থিতিতে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধির জন্য সার্বিক মূল্যায়ন প্রয়োজন। তিনি বলেন, ২০ ধাপে বেতন স্কেল নির্ধারণ করা ঠিক আছে কিনা, কর্মকর্তা কর্মচারীরা কী সেবা দিচ্ছেন, এতে বেশি জনবল প্রয়োজন আছে কিনা, এসব বিষয়ে মূল্যায়ন করে বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য পে কমিশনের মতো একটি কমিশন গঠন করা দরকার। জাহিদ হোসেন বলেন, সার্বিক মূল্যায়ন ছাড়া সরকারি কর্মচারীদের বেতন বাড়লে মূল্যস্ফীতি কমবে না, বরং বাড়বে। এতে শুধু সরকারি কর্মচারীদের নয়, অন্য মানুষেরও ভোগান্তি হবে। এজন্য সরকারের উচিত ব্যয় কমানো, বাজেটে ঘাটতি কমানো, টাকা ছাপানো বন্ধ করা সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া। অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রতি বছর বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার জন্য পৃথক বরাদ্দ রাখে সরকার। তবে আসন্ন অর্থবছরের বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বরাদ্দ কত রাখা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। চলতি অর্থবছরে বরাদ্দ রাখা হয়েছিল সর্বমোট ৮১,৬১৯ কোটি টাকা। ২০১৫ সালে জাতীয় বেতন স্কেল অনুযায়ী তৃতীয় চতুর্থ শ্রেণীর ১৩ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের মূল বেতন ৮,২৫০ টাকা থেকে ১১,০০০ টাকা। দ্বিতীয় শ্রেণী ১০ থেকে ১২ গ্রেড কর্মকর্তাদের মূল বেতন ১১,৩০০ টাকা থেকে ১৬,০০০ টাকা। প্রথম শ্রেণীর প্রথম থেকে নবম কর্মকর্তাদের মূল বেতন ২২,০০০ টাকা থেকে ৭৮,০০০ টাকা। এতে সর্বনিম্ন গ্রেডের কর্মচারীদের ৮,২৫০ টাকা, সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের ৭৮,০০০ টাকার মূল বেতন নির্ধারণ করা হয়। উচ্চ পদের কর্মকর্তা ও নিম্ন পদের কর্মচারীদের বিদ্যমান বেতন কাঠামোর ব্যবধান আকাশ পাতাল। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর মতে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত ৪:১-এর মধ্যে থাকা উচিত, কিন্তু বাংলাদেশে সরকারি চাকরির বেতন কাঠামো এই অনুপাত হচ্ছে ১:৯.৫। এ বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন কালের কণ্ঠকে বলেন, বিদ্যমান অর্থনৈতিক বাস্তবতায় সরকার কর্মকর্তা কর্মচারীদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছে। চলতি অর্থবছরেও ৫% বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। অর্থনৈতিক পরিস্থিতি ভালো হলে সরকারি কর্মচারীদের জন্য আরও পদক্ষেপ নেওয়া হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, ২০১৫ সালে পে স্কেল ঘোষণা হওয়ার পর প্রতি বছরই ৫.৫%-এর বেশি হারে মূল্যস্ফীতি হয়েছে। বিশেষ করে গত কয়েক মাসে মূল্যস্ফীতির হার ছিল প্রায় ৯%। এর বিপরীতে সরকারি কর্মচারীদের বার্ষিক বেতন বৃদ্ধির হার ৫%। বেতনের চেয়ে নিত্যপণ্যের দাম অনেক বেশি বাড়ায় ক্রয় ক্ষমতা কমেছে।
চড়া দ্রব্যমূল্যের কারণে কম বেতনের কর্মচারীরা সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। এই অবস্থায় বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে বেতন বাড়ানোর জন্য নতুন পে স্কেল ঘোষণার দাবি জানিয়েছেন কর্মচারীরা। ৯ বছরে সর্বক্ষেত্রে ব্যয় অনেকগুণ বাড়লেও বেতন বেড়েছে সে তুলনায় সামান্য। সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি আক্তার হোসেন কালেকণ্ঠকে বলেন, সরকারের ১১ থেকে ২০তম গ্রেডভুক্ত কর্মচারীরা বরাবরই বৈষম্যের শিকার। এই বিষয়ে বিভিন্ন সময় আমরা সংবাদ সম্মেলন, সরকারের বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দিয়েছি, কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়নি। সর্বশেষ অষ্টম বেতন স্কেলে কর্মচারীরা বৈষম্যের শিকার হয়েছেন। সরকার বেতন দ্বিগুণ করার ঘোষণা দিলে একদিকে বাজারে এর নেতিবাচক প্রভাব পড়বে, অন্যদিকে এই ঘোষণার পর টাইম স্কেল সিলেকশন গ্রেড বাতিল করে বঞ্চিত করা হয়েছে কর্মচারীদের। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে জানা যায়, প্রশাসনের অনুমোদিত পদ রয়েছে ১৯,০০,১৫১টি। এর বিপরীতে কর্মকর্তা কর্মচারী রয়েছেন ১৩,৯৬,৮১৮টি। বর্তমানে ৫,০৩,৩৩৩টি পদ শূন্য রয়েছে। তো বন্ধুরা, এ ছিল নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট খবরটি। আপনারা যারা পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট খবর জানতে চান, অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।